সবাই টাকা পয়সা নিয়ে আইছো?
হ্যাঁ।
হ্যাঁ। লাবণীদি কোথায়?
কে আসলো না আসলো আমরা তো বলতে পারবো না, আমাদের টাকাটা নিয়ে নাও।
না তো এখন তোমাদের টাকা নেবো না, লাবণীদি না আসলে তোমাদের টাকা নেবো না।
ওই তো লাবণী দি আসছে।
এসো, টাকা নিয়ে এসো।
হ্যাঁ, নাও।
কিন্তু তো 500 টাকা কম আছে, 500 টাকা কোথায়?
এখন আমার কাছে নেই, আগের ডেটে আসলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, মনে করে নিয়ে আসবে।
वो तो अच्छा हुआ कि आप बीच में आ गए, वरना एक कान के नीचे मारता तो बत्तीसी हाथ में आ जाती।
দাও তোমাদের টাকা দাও। দাঁড়াও। তোমাদের বন্ধু লাবণীদি কোথায় গেল?
জানি না।
তার আগের সপ্তাহে টাকা বাকি আছে, এই সপ্তাহে দেবে না? হ্যাঁ? দাও টাকা দাও, আমি বাড়ি যাচ্ছি।
আজকে তো সোমবার, গ্রুপ দেওয়ার ডেট, তা টাকা তো জোগাড় হলো না, কি হবে? চলো পালাই, চলো আমরা।
চলো পালাই চলো।
চলো চলো, আর দেরি করে নিচ্ছি। চলো চলো চলো, তাড়াতাড়ি পালাই চলো, গ্রুপের লোক এলে। হ্যাঁ দাও, তুমি টাকাটা দিয়ে দাও।
<laughs> No, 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 no. <laughs> Oh no!
বাড়িতে সব কোথায় গেল? কোথায় গেল বন্ধন দেওয়া দেখে। লাবণীদি, ও লাবণীদি কোথায় গেল? কোথায়? এই আবার আগের সপ্তাহে আসি। বাড়িতে আছিস মা?
হ্যাঁ, কে?
দুটো ভিক্ষা দে মা।
ও আচ্ছা ঠিক আছে, বসুন বসুন বসুন।
কে বাবা তুমি?
এই নিন বাবা।
দেখি মা তোর হাতটা।
কেন, আপনি কি জ্যোতিষ ছিলেন নাকি?
আগে ছিলাম।
তা দেখুন তো বাবা আমার হাতটা।
বন্ধনের লোক আসলে কি তুমি পাশের বাড়িতে পালাও?
আপনি কি করে জানলেন?
আমি একটু এই বিষয় নিয়ে জানি।
মানে তুমি কে আসলে?
আমি চিনতে পারছিস? চল শিগগির চল।
এ হায় হায়, কি হলো রে, কি হলো রে, হায় হায়, কি
এই, এই, এই,
শিগগির চল।
হলো, কি হলো, কি হলো? হায় হায়।
তুই এক মাস ধরে ব্যাংকে টাকা দিইনি।
গো মা গো।